শিশুদের সর্দি কাশি লেগেই থাকে। ছয়টি অভ্যাস আপনাকে পরিবর্তন করতে বলবো। আপনার বাচ্চার দিকে লক্ষ্য নিতে পারলে সর্দি কাশি ঠান্ডা জ্বর আপনাদের কমে আসবে। পাশাপাশি আমি এক গ্লাস আয়ুর্বেদ শাস্ত্র উপায়ে পানীয় তৈরি করে খেতে বলবো। ইনশাআল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ সর্দি কাশি ঠান্ডা জ্বর এটা বাচ্চা থেকে বুড়ো যে কোনো বয়সেই খেলে আপনাদের বিভিন্ন রকমের সমাধানের মধ্যে এই সমস্যাগুলো আপনারা রোধ করতে পারবেন। তবে সর্দি কাশি ঠান্ডা জ্বরের পিছে প্রথমত কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দায়ী। যে সকল ব্যক্তিদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের অল্পতেই সর্দি কাশি ঠান্ডা জ্বর এগুলো লেগেই থাকে। আমি বাচ্চাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের বাচ্চাদের হাত ধোয়াবেন এবং হাত ভালো করে পরিষ্কার করাবেন, নাহলে সংক্রমণ, ব্যাকটেরিয়া, জীবাণু এগুলোর মাধ্যমে কিন্তু একজন বাচ্চার স্বাস্থ্য অসুস্থ হয়। দুই নম্বরে অনেক বাচ্চার শরীরে ভিটামিন ডি এর অভাব দেখা যায়। বিশেষ করে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়ার পাশাপাশি একটু বাচ্চাকে রোদে যেতে দিবেন, কারণ অনেকেই বর্তমান হাতের স্মার্ট ডিভাইস দিয়ে বসায় রাখতেছে, বিকাল হলে মাঠমুখো করছে না বা আপনারা ঘরের মধ্যে আটকে রাখতেছেন, এমন করার প্রয়োজন নেই। বাচ্চা বাচ্চার মতন খেলাধুলা করবে এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ করাতে হবে, ব্যায়াম করাতে হবে। এখন বাচ্চা তো আর ব্যায়াম বুঝবে না, বাচ্চাকে খেলতে দিতে হবে। কার সাথে মারামারি করবে, হাত পা কেটে ফেটে যাবে কিনা এই চিন্তা করে বাচ্চার ভবিষ্যৎ জীবন আপনার নষ্ট করার দরকার নাই। তার বয়স সে পড়ে যাবে, কেটে যাবে, ফেটে যাবে, কারোর সাথে একটু দুষ্টামি করে আসবে, এগুলো তাকে করতে দিতে হবে। শুধুমাত্র টাকা আছে বলে ল্যাপটপ, ডেস্কটপ বা কম্পিউটার দিয়ে বসাই দিচ্ছেন, ফোন দিয়ে বসাই দিচ্ছেন, কিছুদিন পরে সে বিভিন্ন রোগে জড়িয়ে যাবে, এগুলোর দরকার নেই। অবশ্যই তাকে ব্যায়াম করতে দিতে হবে। তিন নম্বরে একটু খেয়াল করবেন, বাচ্চারা একটু কান্না করলেই তাকে চিপস, চানাচুর, ভাজা পোড়া, ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো ধরায় দিবেন না। বিপরীত খাবার দেন, ঘরোয়া খাবার দেন বা নিজের মতন করে ঘরোয়াভাবে কিছু ভালো খাদ্য তৈরি করে তাকে খাওয়ান। প্রয়োজন বশত বা খুব প্রয়োজনে মাঝে মাঝে দিলেন ঠিক আছে, কিন্তু ওই নিজে বাসায় আসার সময় বাচ্চার জন্য একটা চিপস নিয়ে আসলেন, একটা প্যাকেটজাত খাবার নিয়ে আসলেন, একটা ফাস্টফুড নিয়ে আসলেন, ভালোবাসা দেখাতে যায়, এগুলো উপর দিয়ে বাস্তব অর্থে ভালোবাসা মনে হলেও তল দিয়ে আপনি ক্ষতি করে ফেলছেন বাচ্চার। এজন্য ভাজা পোড়া বা এই প্যাকেট জাতীয় খাবার থেকে একটু এড়িয়ে চলতে হবে। পাঁচ নম্বরে অবশ্যই পুষ্টি সমৃদ্ধ খাবারের দিকে জোর দিয়ে নজর দিতে হবে। এজন্যই আপনার বাচ্চার যে সর্দি কাশি ঠান্ডা জ্বর অল্পতেই হচ্ছে, এর পিছে কত কারণ আছে, কেন হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, শরীরের মধ্যে আস্তে আস্তে রোগ জড়িয়ে যাচ্ছে। এজন্য আপনাকে এমন খাবারগুলো বেছে নিতে হবে, খাদ্য প্রাণ যাকে বলা হয় ভিটামিন, এই ভিটামিন যেন খাবারে থাকে। ছয় নম্বরে আমি বলবো, যাদের মধ্যে একটু সংক্রমণ আছে, অনেক ক্ষেত্রে বাসার বয়স্ক ব্যক্তিদের মধ্যে এটা দেখা যায়, তো কিছু সময়ের জন্য একটু এড়িয়ে চলবেন। যেমন অনেক সময় ঘা পাঁচটা বা বিভিন্ন রকমের সমস্যা বা রোগ আছে, অন্যের কাছে ছড়াইতে পারে, এমন রোগ থেকে এমন রোগের কোনো ব্যক্তি আপনার বাসায় থাকলে তার থেকে বাচ্চাকে একটু একটু সরিয়ে রাখা ভালো। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। এখন আমি আসেন যে খাবারটি নিয়ে আলোচনা করব, আয়ুর্বেদ উপায়ে কয়েকটি মশলা নিতে বলবো, বেশি দামি কিছু নিতে বলবো না। আপনারা এক থেকে দুই টুকরা দারুচিনি নেবেন, এক থেকে দুই টুকরা আদা নেবেন, এক থেকে দুইটা এলাচ এবং লবঙ্গ নেবেন। এর মধ্যে চাইলে একটু তেজপাতা দিতে পারেন। এই কয়েকটি মশলা দিয়ে আপনারা পানি গরম করবেন। সকালে খালি পেট থেকে ঘুমানোর এক ঘন্টা পূর্বে পর্যন্ত আপনার বা আপনার বাচ্চাকে যখন মন চাই খাওয়াবেন। চাইলে একটু ভিতরে মধু মিশাইতে পারেন। আয়ুর্বেদ উপায় রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্তভাবে বাড়ে এবং আপনার সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর, বুকের মধ্যে জমে থাকা কফ দূর করতে আয়ুর্বেদ উপায়ে ভালো কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে।